হ্যালো বন্ধুরা, দেখো স্নান টান করে রেডি হয়ে গেছি। তো আমাদের এখানে মানে কীর্তন চলছে, তো ওখানে প্রচুর লোক খাওয়া দাওয়া করে, প্রায় সাত দশ দিন ধরে অনুষ্ঠানটা চলে। তো আমার যাওয়া হয়নি, বাড়িতেই ব্যস্ত থাকি, এমনি আমি প্রণাম করে এসেছি। তো আজকে যাচ্ছি প্রসাদ খাওয়ার জন্যে দিদির সাথে। আর দিদির পায়ের মধ্যে পেরেক লেগেছে, তো খুব ব্যথা, হাঁটতে পারছে না। এই দেখো কেমন করে খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছে। তো চলো সেখানে যাই, দেখি এখন কেমন ভিড়, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর আশা রাখছি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে, তোমরা সবাই সাথে থাকো। চলো। হ্যালো বন্ধুরা, এই দেখো আমি চলে এসেছি। আর দেখো কত লোকজন, আর কত ভিড়। এই দেখো, হ্যাঁ হ্যাঁ বসছি বসছি, দেখছো তো সবাই বসার জন্য। এই দেখো, এই দেখো এখানে পাতা দেওয়া শুরু হয়ে গেছে, আমি কি বসে পড়ি তারপরে।
হ্যাঁ বসো,
হ্যাঁ হয়ে যাবে হয়ে যাবে আমার, ঠিক আছে।
কোলে ভালো করে বসো। হ্যাঁ বসতে পারছো?
হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে, কোনো অসুবিধা নাই।
রওনা দিলে কতক্ষণ লাগে বলতো?
ইয়ে চলে আসছে, গ্যাস গ্যাস দিতে চলে আসছে না, কি করব?
হাত সরাই দাও, হাত সরাই দাও, গরম গরম তরকারি। হ্যাঁ ঘুরে বসো, একটু খাও, একটু খাও। নিচেই বসবা?
আর এই যে আমরা বসে আছি এখানটায়।
আগাতে পারছে না।
চলো খেয়ে নি। ও তোমাদের একটা থালাটা দেখায় আগে কি কি আছে এর মধ্যে দেখো। এই দেখো এখানে ডাল আছে, সবজি আছে, পাঁপড় আছে। জয় রাধা গোবিন্দের জয়। হাত ধুয়ে এসছি। দেখছো কি ভিড়, কোন রকম বসেছি আর কি।
পাতা ধুবো না, সবজি খাও, দিচ্ছি, সবজি খাও, খাও দিচ্ছি। হ্যাঁ
মানে এখানে এত ভিড় না, মানে কেউ যদি বলে ভালোভাবে বসে ওখানে ওইভাবে হয় না। ঠিক আছে ঠিক আছে, বসো বসো।
এত ভিড়।
ভিডিও চলছে, ভিডিও, তোরাও আসবি। জয়। আর দেখো চাটনি দেওয়া হচ্ছে বন্ধুরা।
এই দেখো কি ভিড় বন্ধুরা, দেখো সবার খাওয়া হয়ে গেছে, আমার খাওয়া হয়নি। এই দেখো সবার খাওয়া হয়ে গেছে, আমি খাচ্ছি আস্তে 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 করে। আর এই দেখো মানুষজনের কি ভিড়। এই দেখো আমি এই লাইনে একা,
রাধে রাধে বেশি আর কৃষ্ণ কৃষ্ণ কম। কৃষ্ণ তো চোর, মন চুরি করে,
তুমি আমাকে ছেড়ে চলে গেলে,
আর রাধা রানী তো কৃষ্ণকে খালি ডাকে।
আর আমি দাঁড়াতে
আমি হাতটাকে ধুয়ে আসি, কিছু দিতে হতো রে। এই দেখো পরে নিয়েছি। এই দেখো আমার হাত ধোয়া হয়ে গেছে। আমি গেছিলাম একটা মিষ্টি দোকানে হাত ধুতে, আর এখন আমি যাচ্ছি আবার অনুষ্ঠানের দিকে। এখন তোমাদেরকে দেখাচ্ছি সবটা, মানে অনুষ্ঠানটা কত বড় চলছে, কত দিন ধরে চলছে
আর আজকে আজকে তুমি থাকতে হবে তো বেশ, তাও তো তোমায় দেখতে পাবো নিস্তার নেই।
দেখো।
ওরে দারুণ সংসারে।
দেখো বন্ধুরা কত বড় অনুষ্ঠান, কত বড়, মানে বিশাল, মানে ভাবতে পারবে না। দেখো আর এখানটায় কি সুন্দর সিটও করেছে, আবার বসারও জায়গা করেছে, মানে বসেও দেখতে পারবে আবার সিটেও দেখতে পারবে, যার যেমন ইচ্ছে। আর এখানে না গেলে নাই আসতে ইচ্ছা করে না, এত সুন্দর হয়। আর টিভিতে যেরকম দেখায় না যে হিন্দিতে হচ্ছে গান ঠাকুরের, স্টেজ করে, তারপরে বেঙ্গলিতেও হচ্ছে, এরকম করেও এখানটায় হয়। খুব আনন্দ হয়, সবাই নাচানাচি করে, আমিও নাচানাচি করি। আর আজকে তো নেচেই নিয়েছিলাম আমি, এত সুন্দর মানে থাকতেই পারছিলাম না, ঠাকুরের গানগুলো এত সুন্দর হয়। আর শুধু হয়তো অনেকে তোমরা ভাবছো না এগুলো বয়স্ক মানুষরা দেখে, না না বয়স্ক মানুষ না, ঠাকুরের এখানটায় সবারই ভালো লাগবে, সবার ছোটো বড় সবার ভালো লাগবে। যারা যারা আসেনি একবার এখানে কিন্তু দেখে যেতে পারো, ঘুরে যেতে পারো, তাহলে বলবে যে না সত্যি কি দেখলাম, চোখ দুটো সার্থক। আর এখানে অনুষ্ঠানটা দেখো কত বড়, এই যে এখন এদিকে যে যাচ্ছে না এদিকে যজ্ঞ হয়, দেখো কি সুন্দর করে সাজিয়েছে, কি সুন্দর, মানে দেখেই মন ভরে যাবে। ওই যে বলে না শান্তির জায়গা, সত্যি ভগবানের এখানে শান্তির জায়গা। দেখো কি সুন্দর, চারিদিকে পরিষ্কার পরিচ্ছন্ন, চারিদিকে আলো, কত লোক, আর ঠাকুর কি সুন্দর সুন্দর। সত্যি বলছি মানে এত ভালো লেগেছে, এত ভালো লেগেছে না কি বলবো তোমাদেরকে।
তো এখন আমি যাচ্ছি এদিকে, তোমাদেরকে দেখাচ্ছি ঠাকুরগুলো। দেখো, আর দেখো এখানে যজ্ঞ, এখানে দেখেছো কি সুন্দর ঠাকুর, মানে মন ভরে যাবে। আর দেখো যজ্ঞের ধোঁয়া উঠছে। তো আমি যখন গেছিলাম না এরকম ধোঁয়া হচ্ছিলো, তো আমি ভাবলাম এ রাম আমি গেলাম আর যজ্ঞের আগুনটাও দেখতে পেলাম না। আর জানো একটু পরে জানো যজ্ঞের আগুনটাও মানে কি সুন্দর ধরে যাবে, দেখবে তোমরা, তোমাদেরকে দেখাবো আমি, দাঁড়াও তোমরা সবাই সঙ্গে থাকো, তাহলে সম্পূর্ণ ভিডিওটা বুঝতে পারবে। ক্যামেরাটা আমি অত ভালো করে করতে পারি না, নতুন নতুন শিখে শিখে করছি তো, তোমরা সাপোর্ট করলে আমি পারবো আস্তে আস্তে, চেষ্টা করছি বলো সবটা ভালোভাবে দেখানোর, জানি না কতটা ভালো করে দেখাতে পারবো। দেখো কত মানুষ দাঁড়িয়ে আছে এখানটায়, দেখো এই দেখো এখানে যজ্ঞ হয়। হ্যাঁ এখানটা অনেক দিন ধরে যজ্ঞ চলে, সাত দিন দশ দিন ধরে যজ্ঞ চলে। এই দেখো ধোঁয়া বেরোচ্ছে, কি সুন্দর না জায়গাটা, মানে এত বড় যে অনুষ্ঠান, মানে তাও কোথাও একটুকু নোংরা নেই, মানে চারিদিকে পরিষ্কার পরিচ্ছন্ন, এটাই বলতে চাচ্ছি। আর দেখো এখানে সব রান্না বান্না করে এখানে রাখা হয়েছে। দেখো এখানে ঠাকুরের অন্নপ্রসাদ, ডাল, সবজি, দেখছো কত কত সব রাখা হয়েছে এখানে। আর প্রচণ্ড চিৎকার চেঁচামেচি, মানে মানুষের ভিড় তো। আর এই দেখো এখানটা কি সুন্দর করে ঠাকুর, মানে কি বলবো চোখে না দেখলে বুঝতে পারবে না এত সুন্দর করে, মানে মাঝখানে ঠাকুর আর চারিপাশ দিয়ে আবার ঠাকুর, বুঝতে পারছো? মানে মাঝখানে দেখো, এই দেখো যজ্ঞের আগুন। সবাই তোমরা প্রণাম করে নাও, দুটো প্রণাম করা খুব ভালো। সব মানে ঠাকুরের আশীর্বাদে সমস্ত অসুখ বিসুখ ভালো হয়ে যায়, মনোকামনা পূর্ণ হয়, সবাই তাই বলে। দেখো মাঝখানে এরকম যজ্ঞ যজ্ঞ হচ্ছে, আবার চারিদিকে ঠাকুরগুলো। আর এই দেখো এখানে ঠাকুরের মন্দির, মানে এটা সবসময় থাকে ঠাকুরের রাধা গোবিন্দের মন্দির। দেখো কি সুন্দর, কি শান্তি লাগে না সত্যি। আর আমি এখানে বসেছিলাম, আর আমাকে একটা না দারুণ জিনিস দেখিয়ে মানে দিয়েছে, সেটা তোমাদেরকে সবার শেষে দেখাবো কি জিনিস দিয়েছে। সবাইকে দেয় না, সত্যি বলছি সবাইকে দেয় না, যারা যারা বড় বড় মানুষ আছে তাদেরকেই দেয়। জানি না আমাকে দিয়ে দিল কেন, হয়তো ঠাকুরের অসীম কৃপা ছিল। তো দেখো প্রণাম করছি এখন এখানটা আমি। দেখো বন্ধুরা এখানে তোমরা দেখতে পাবে আলোর ঝলক, চারিদিকে আলো, আলোই আলো, কি সুন্দর লাগছে না দেখো চারিদিকটা। উফ দুর্দান্ত লাগছে আমার, ভীষণ ভালো লাগছে, ভীষণ মানে খুব খুশি আমি, খুব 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 খুশি। এতটা আনন্দ হয়েছে না কি বলবো তোমাদেরকে, মানে মনে প্রাণে সব দিক দিয়ে শান্তি পেয়েছি, ভালো লেগেছে আমার। চলো, হ্যাঁ চলো, এবার আমার বাবাকে নিয়ে যাচ্ছি ঠাকুরকে প্রণাম করতে। শোনা হয়ে গেছে। এই দেখো আমরা এখন যাচ্ছি টোটো করে।
তা আমি তো ঠাকুর প্রণাম করে চলে এসেছি, এখন বাবাকে নিয়ে যাচ্ছি ঠাকুর প্রণাম করাতে। তা বাবা তো হাঁটতে পারবে না, হাঁটতে কষ্ট হবে, তাই টোটো করে নিয়েছি।
আমার আর বাবার সেলফি।
এই দেখো হাতে আমাদের ভোগ দিয়ে পেয়ে গেছি আমরা। চলো, হ্যাঁ হ্যাঁ চলো। এই দেখো বাবা,
বাবাকে আস্তে আস্তে হাত ধরে হাঁটিয়ে নিয়ে যাচ্ছি। আমার খুব ভালো লাগছে বাবাকে আনতে পেরেছি। ভগবানের আশীর্বাদে বাবা এখন ভালো আছে, আমি খুব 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 খুশি। আমার আর কিচ্ছু চাই না, আমার বাবা মা আমার ফ্যামিলি ছাড়া আর কিচ্ছু চাই না ভগবানের কাছে। ভালো রেখেছে ভগবান আমার বাবা মাকে, ব্যাস আর কিছু চাই না। এরকম করেই যেন সারা জীবন আমার সাথে থাকে, ব্যাস। হ্যাঁ, সেই জন্য ভগবানকে কোটি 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 প্রণাম। আর দেখো বন্ধুরা কি সুন্দর, কি সুন্দর, মানে আমি খুব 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 খুশি। আর দেখছো আলোর ঝলকটা, আর বাবাও বসে আছে, আমার খুব ভালো লাগছে, আমি খুব খুশি হয়েছি, খুব আনন্দ, তোমাদেরকে বলে বলে বোঝাতে পারবো না। আর তোমাদের সাথে শেয়ার করছি, আরও ভালো লাগছে, খুব ভালো লাগছে। আর দেখো বাবা আর আমি একসাথে বসে আছি, কি সুন্দর। আর হাতে কিন্তু আমার ভোগের সরা প্রসাদ আছে, ওখান থেকে দিয়েছে মন্দির থেকে, আমরা চাইনি জানো, এটাকে আসল প্রসাদ বলে।
রাধে রাধে, কত আনন্দ হলো, খুব মজা হলো। আমরা প্রসাদ নিয়ে নিয়েছি, ভোগ নিয়ে নিয়েছি, এখন আমরা যাচ্ছি বাড়ির রাস্তায়। হে হে, রাধে রাধে রাধে। যে এটা আমাকে ওখান থেকে দিয়েছে, দেখো কি সুন্দর না, সবাইকে দিচ্ছে না কিন্তু ভগবানের অসীম কৃপা আমি এটা পেয়েছি, আর আমার খুবই আনন্দ। জয় গোবিন্দ, রাধে রাধে। সত্যি মনটা খুবই আনন্দ, খুব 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 আনন্দ, এত ভালো লাগছে কি বলবো আর। আর আমি ওখানে গিয়ে না একটু নেচেও নিলাম, মানে নাচতে হচ্ছে না তোমার, মানে কি বলবো, নিজেই মানে ইচ্ছে মতন বলে না যে নিজের মন থেকে বেরিয়ে যায়, তো একটু মন থেকেই নেচে নিলাম। রাধে রাধে। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর আমার ইউটিউবের যারা বন্ধুরা আছে অবশ্যই শেয়ার করে সাবস্ক্রাইব করে দিও। টাটা। টাটা।